কি বাঘগোনা পার্টি মনে
ওই যে আমাকে খুলনায়
হ্যাঁ। আসেন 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 আসেন।
এই বাইরেই তো ডাকাত মুক্ত করেছে সুন্দরবনে।
চাউল টাউল আছে আপনাদের?
আছে।
কেউ? কাকু আসসালামু আলাইকুম। কাকু, মানে সাগরে যত মাছ ধরার ট্রলার ছিল সবাই চলে আসছে।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। সামনে পশুর মোহনা, নদী সাগরের পানি এখানে মিশেছে, টলমল করছে, ভরা জোয়ার। পূর্ণিমার জোয়ারে চারপাশ অসম্ভব সুন্দর, আর জোয়ারের চাপে যেন ফুলে উঠেছে পশুর মোহনা। আমরা এসছি আলোর কোলে।
পূর্ণিমার রাত বলে কথা। বিরাট লম্বা সফর দিলাম। হ্যাঁ, বিরাট সফর, কি বেকায়দা সফর। হ্যাঁ, যাক, এখন খাল চেনা আছে।
দেখি কাছাকাছি যাই, এমনি রেজারে তো কাটছে, রেজারে তো ওই দিন কাটছে দেখলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মুখে মুখে আবার একটু সমস্যা। যাক, ওই যে আলোর কোল, মরণচর, কানার মাথা, ঠিক আছে, চলে আসছি। আর এই হচ্ছে সাগর, বঙ্গোপসাগর। আমরা কিছুক্ষণের মধ্যে আলোর কোলে ঢুকতেছি, কিছুক্ষণের মধ্যেই আলোর কোলে ঢুকতেছি।
এখানে হাজার হাজার ট্রলার দেখছি, এ সময় এগুলো থাকার কথা নয়।
হ্যাঁ, সাগর উত্তাল, সমস্ত মানে সাগরে যত মাছ ধরার ট্রলার ছিল সবাই চলে আসছে। এই যে দেখেন, পুরো খাল ভর্তি জেলেরা, কি একটা অবস্থা।
মংলা থেকে আমাদের এ পর্যন্ত আসতে প্রায় দুই দিন লেগে গেল। তার কারণ হচ্ছে নদী সাগর বেশ উত্তাল, এখানে এসে তার প্রমাণ পেলাম।
সব ট্রলার, I high কি অবস্থা! এটা মন খারাপ সব জেলেদের, খুবই মন খারাপ। আলোর কোলে এখন সবগুলো ট্রলার এসে পড়ছে, এখন গোন চলে, মাছ ধরতে পারলো না।
খারাপ আবহাওয়া হলেও জেলেরা সবসময় প্রস্তুত থাকে, গোছগাছ করে তারা এখনও প্রস্তুত।
এখনো আসতেছে ভাই,
সকালে যদি আবহাওয়া ভালো হয় তারা আবারও ছুট দিবেন।
সকালে যাবে মনে হয় না? এখনো আসতেছে। এটা কি রাতে, এটা কি আলোর কোল থেকে রওনা দিয়ে মানে মেহের আলী দিয়ে বেরোবে না মনে হচ্ছে?
খালের মুখেই নোঙর করলাম, সেখানে আসলো সর্দারের ট্রলার।
সবাই রওনা দিয়ে আগে। কেউ তোমরা আসছো, তোমাদের কোনো খবর নাই। আমাদেরকে সাগরের মধ্যে ফেলায় আমরা যে কিসের মধ্যে ছিলাম।
ও কাকু, কাকু, ও কাকু, আসসালামু আলাইকুম।
কাকু আসসালামু আলাইকুম। কাকু
ওয়ালাইকুম আসসালাম কাকু।
কাকু ভালো আছেন?
ভালো আছি তো, ভালো লাগলে আসলাম।
কাকু এরকম চেহারা চকচক করতেছে যে এই রাতের বেলা, লাটিমের মতো।
লাটিমের মতো দেখা যাচ্ছে কাকু, লাটিমের মতো দেখা যাচ্ছে।
কাকু কাকু বাতাস কি বেশি?
হ্যাঁ কেন এই ডলার আর ব্যাকে দে,
এই লাগাই দেন, এই ট্রলার লাগাই দেন।
এই পিছন ধরবে না না।
কাকু খাওয়া দাওয়া হয়েছে? রান্না আমাদের জন্য রাঁধলেন কিছু? আমাদের জন্য রান্না করবেন না কাকা। যাক, ওই যে এখানকার প্রান্তিক জেলেদের জন্য কিছু সহযোগিতা নিয়ে আসছি, সেগুলো এখানেই দেয়া হবে।
সর্দারের এই ট্রলারটি অদ্ভুত সুন্দর দেখতে, অনেক দূর থেকে দেখলেই বোঝা যায়।
হ্যাঁ
জেলেরা অনেক দূর থেকে দেখলেই গামছা উঁচিয়ে আমাদেরকে ইশারা করেন, মানে এই ট্রলার দেখলেই কেমন একটা উৎসব উৎসব ভাব চলে আসে।
কাকু আসছেন? শহীদুল কাকু চলে আসছে।
যাই হোক, সেই উৎসব আমরাও করি, জেলেরাও সেই উৎসবের সঙ্গে সামিল হন এবং এটাতে করেই আমরা নানা রকমের সহযোগিতা পৌঁছে দেই জেলেদের কাছে।
হ্যাঁ হ্যান্ড ব্রেক। ওরে বাবা, নিরাশ বের হয়ে গেছে। হ্যাঁ, জ্যাক স্প্যারোর মতো।
এখানে সারা রাত ট্রলার আসা যাওয়া করলো, আমরা ঘুমিয়ে পড়লাম। ঘুম ভাঙলো ঠিক ভোরবেলা।
সাগরের অবস্থা কি ভালো না? আকাশের অবস্থা নাকি ভালো না? দেন জেলেরা কেউ যায়নি। এই গণ পূর্ণিমা চলে গেল দুই দিন। এই আলোর কোল, মেহের আলী এসব জায়গায় এসে এরা ভাবছিলাম যে এই এই জোয়ারে চলে যাবে, দেখা যাক যদি আকাশ ভালো হয় তো যাবে, না হলে উপায় নাই। একটা গণ মার যাওয়া মানে হচ্ছে মানে বিরাট লোকসান জেলেদের।
রাতে ঘুম কম হয়েছে, কিন্তু ঘুমের ঘাটতি হয়নি, কারণ সুন্দরবনে যেটুকু সময় ঘুমায় ভীষণ গভীর ঘুম হয়, আর ঘুম ভাঙে সাত সকালে। এর মধ্যে আবার কাঠিজালে জেলে হান্নান ভাই এসে হাজির হয়েছেন। তিনি সারা রাত মাছ ধরে যখনই ফিরেন এবং আমরা যদি সুন্দরবনের এই অঞ্চলে থাকি, তিনি আমাদের ডেকে তুলবেনই এবং ডেকে তুলে তিনি যেটি করেন, একেবারে তাজা কিছু মাছ দিয়ে যান আমাদের খাওয়ার জন্য।
এ কি নাম এটা? মাছ কিরকম হচ্ছে? বৈরাগী মানে আমাদি হালকা করে দিয়ে সকাল সকাল ভালোই জলসা করলাম আমার, ঠিক আছে, কিন্তু ভাজা করে ভাল লাগবে।
ওই যে হান্নান ভাই দাঁড়িয়ে আছেন।
কিন্তু হান্নান ভাই আমাকে নিয়ে গেল না। মাছ ধরা দেখবো আমি তার সাথে একবার। মাছ হয়েছে কেমন এমনি? এবারে মাছ কেমন হচ্ছে? হ্যাঁ এখন তো ওই ইয়ে আবহাওয়া খারাপ।
এমনি ভালো আছেন আপনারা? এবারে এবারে হচ্ছে যে এই যে আবহাওয়া খারাপ, সব জেলেরা তো ইয়েতে উপরে, তো এই গনে মাছ কিরকম কি হইছে? নিচে যাবেন না আপনারা?
অনেকে আশা করেছিল যে রাত পেরুলে হয়তো সকালবেলা বা দিনের বেলা সাগর একটু ঠান্ডা হবে, দক্ষিণা বাতাস একটু কমলে সাগর ঠান্ডা হয়, কিন্তু এখন বাতাস দক্ষিণ এবং পশ্চিম থেকে হচ্ছে, যে কারণে জেলেরা সাগরে যেতে পারছে না।
স্থবির হয়ে আছে, মানে মন খারাপের সময় এবার।
তারা সাগরের মুখ থেকে আবার ঘুরে আসছে। দুবলাচরে এসেই জেলেদের এরকম মন খারাপ করা পরিস্থিতি দেখতে হবে ভাবিনি, কারণ আগের যে গণটি ছিল অমাবস্যার গণ, সেই গণেও আমরা এখানে ছিলাম, সেই গণে তারা প্রচুর মাছ পেয়েছে। এখন সাগরে যদি যেতে না পারেন তারা, তারা যদি জালই ফেলতে না পারেন, সেক্ষেত্রে এই গণটা তাদের মার যাবে এবং এমনিতেই লোকসানে আছেন তারা। এখন শুধুমাত্র বেকার সময় কাটছে তাদের। এই গণও যদি বেকার সময় কাটে সেক্ষেত্রে ভীষণ বেকায়দা হবে, অনেক লোকসান গুনতে হবে এখানকার জেলেদের।
নিজেরা একটু খাওয়ার মাছ ধরতেছে, আর ভাটার সময় জাল টানা দিলে চিংড়ি মাছ হয়।
এদিকে সাগরে মাছ ধরতে যেতে না পারলে খাবার মাছের খুব টানাটানি পড়ে, তাই জেলেরা বা তাদের সহযোগীরা খালের আশেপাশে শেষ ভাটায় ঝাঁকি জাল দিয়ে খাওয়ার মাছ ধরেন। খাওয়ার মাছ ধরতে যারা নামেন তারাও কম না, ভালোই মাছ পান।
দেখি কি মাছ হয়। হুম, মাছ আছে। এটা হচ্ছে খাওয়ার মাছ ধরে লোকজন, মানে সাগরে তো যেতে পারতেছে না, তাই এবার খাবারের ক্রাইসিস, একটু মাছের ক্রাইসিস।
সামনে যে জেলেদের দেখছেন তারা দুবলাচরের আলোর কোল থেকে এসছেন এবং বিভিন্ন ট্রলার থেকে এসছেন, এসে একসাথে মাছ ধরার চেষ্টা করছেন। কয়েকটি ট্রলারের জেলে একসাথে মাছ ধরার চেষ্টা করছেন। আবার ওই যে দূরে যেই ট্রলারটি দেখছেন, সেই জেলেরা রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে বিশ্রাম নিচ্ছেন, একেবারে অলস সময়। বলছিলাম ভীষণ মন খারাপ করার সময়, অন্য সময় হলে কিন্তু তাদের মুখে দূর থেকেই হাসি দেখা যায়।
বললাম সাগর ঠান্ডা হয়েছে সাগরে?
এটা কি বৈশাল নাকি ভাই?
সাত সকালে বসে বসে জেলেদের আসা যাওয়া দেখছি। এ সময় সাগরের জেলেদের ছোটাছুটি ছাড়াও কিছু ডিঙি নৌকা চলতে দেখছি। ওই যে দূরে দিয়ে যাচ্ছে তারা হচ্ছে বড়শির নৌকা, বা আমরা যাদেরকে বৈশাল বলি।
সাগর ক্লিয়ার?
তো বৈশালদের একটি বহর যাচ্ছে, দেখি তাদের সাথে একটু গল্পগুজব করে আসি।
ও বৈশালরা আসতেছে বলে মহসিন সাংবাদিক। হ্যাঁ ভাই, ছাতা নিয়ে কি সুন্দর। এ এবারে বৈশালদের সাথে সময় কাটানো হলো না ভাই।
সেনাবাহিনীরা যাচ্ছে কোনে শুনেনি।
বাঘগোনা পার্টি মনে। হ্যাঁ ভালো আছেন?
ভালো আছে
তা আপনারা কি ভাবছেন আমরা বাঘগোনা পার্টি?
না? ওই যে বাঘ যাচ্ছে, আবার বাঘ বাঘ গুণারা আসে বুঝছি, প্রতি বছর আসে, গণনা করে।
ও আসে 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 আসে। আচ্ছা, তো বাঘ কি আছে
ওরা আসে, বাঘ আগের চেয়ে বাড়িছে, হরিণ প্রচুর।
বাড়িতে? হরিণ প্রচুর।
হ্যাঁ,
বাড়ি কোন জায়গায়?
বাঘ বাড়ি।
আমাদের ভাই লক্ষপুর রামদেব পিকারির বাড়ির ধারে।
ধনী মানুষের বাড়ির কাছে।
হ্যাঁ হ্যাঁ, না আর আপনার আমাকে নিয়ে যে ইটা আছে না সাংবাদিক, আর গত বছর তো বিলায়ত ভাইয়ের ওই লোকেরা ছবি তুলে আমাকে ফেটাইছে, মেলা বাড়ি দিয়েছে, ঢাকার মানুষ দিয়েছে।
আচ্ছা, এটা তো তাই
এই
হ্যাঁ,
দেখছেন আপনারা কি কামটা করছেন এটা?
আমি বেলায়েত ভাই, সে তো আলাদা।
হ্যাঁ বিলাত ভাই চেনেন?
না আমি এমনি এমনি নাম শুনেছি কিন্তু শুনিনি। মাছও দিছি তো ওনার, উনি ডিবু ছিল এই যে কোনায়।
ও
হ্যাঁ হ্যাঁ, এই বিলায়ত ভাইয়ের লোক,
আমরা সব বিলাত ভাইয়ের লোক। আসেন একটু, আসেন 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 আসেন।
এই বাইরেই তো ডাকাত মুক্ত করেছে সুন্দরবনের। না না অরিজিনাল ভাই, আপনি খুব ভালো কাজ যে করেছে তার সুনাম করতে হবে।
কারা তারা করতে হবে না?
হ্যাঁ, না করতে না করলে এতে আল্লাহ কি দেবে, আমার ক্ষমা করবে না, ঠিক আছে না ভাই?
হুম,
আর ইনারা ভাই অন্যায় করেছে, ইনি তো অন্যায় করেনি।
মাছ হয়েছে কেমন আপনার?
হ্যাঁ
হ্যাঁ, কম এবছর সাগরে মাছ কম।
মাছ হয়েছে
আজকে একটা ভাইছে মানে চার
মাছ
আপনাদের বসির মাছ
পাঁচ লাখ টাকা বিক্রি হয় না, বল মাছ পাইছে, যা বড় বল যাই।
কি আবার? এ হে, ভোল মাছ দেখতে যেতে হবে ভাই আবার।
আপনারা এই গত বছর লোটের কানায় বড় বড় কুড়াল মাছই করেছেন না আপনি?
হ্যাঁ লোটে খালি।
হ্যাঁ হ্যাঁ, আমরা ছিলাম, আমাকে ছবি উঠাই দিলেন।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা। তাহলে তো ভাই এই কাকারা তো ইয়ে বড় বড় মাছ ধরে,
হ্যাঁ হ্যাঁ,
এই দুইজন করে না
যাক আলহামদুলিল্লাহ।
আপনারা পড়েন। হ্যাঁ
হ্যাঁ, ব্যাক করো।
ভাই আসে।
বিলায়ত ভাই লোক, এই ভাইয়ের নাম কি বিলায়ত ভাই?
কাক কাক
না সত্যি? এই তো না শোনেন, ওই আদি মাসিন রোড আছে না, ওই যে আমাকে খুলনায় কুবা শামসু টাকা দেবে মালেকাজি, কিন্তু মালেকাজিরা উঠাইছে, রিক্সাওয়ালা করছে কুবা শামসু, ঠিক আছে, টাকা দেবে মালেকাজি, মালেকাজি কিন্তু রিক্সায়।
ভাই হ্যাঁ হ্যাঁ
আমি করছে কি বাবা তুমি মালেকাজিরা চেনো না কাকা, পাঁচশো টাকার একটা নোট দিয়ে করছে কি আমি মালেকাজি।
তো তাহলে বেলায়েত সর্দারের লোক
না না, খুব ভালো কাজ করেছে ভাই।
কি রান্না হয়েছে কি?
না না, এই যে লাউ কিনে নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে রান্না করবো।
চিংড়ি মাছ লাউ লাউ লাউ
আপনারা যে এনে এসে এই বসি পাচ্ছেন, আপনাদের গলদার বসি পাবে
গলদার বসি স্যার ডাকাতির জন্য বাতি হতেছিল।
ও এই জন্য নিচে নেমে এসে
হ্যাঁ, এই জন্য নিচে নামিছি।
ওহো,
এইটা আপনারা একটু হ্যাঁ হ্যাঁ সব গলদার বসি।
এই নৌকো দেখতেছি গলদার বসি,
সেই তো।
হ্যাঁ
মানুষ দেখতেছি গলদালারা,
হ্যাঁ,
হ্যাঁ,
কিন্তু এরা কেন এই মাছ মারতে এসে আমার মাথায় কাজ করছে।
আমাকে চিলে এক সময় গের বেরিয়েছিল, এই যে গেরের ফরাস সাহেবের ম্যানেজার ছিল। এখন আমরা তো আর পরিচিত।
এখন এই ডাকাতের কারণে এই অবস্থা।
হ্যাঁ, ডাকাত
ডাকাত কে? কে? শরীফ। শরীফ
শরীফ শুনেছি, শরীফ বড় দল নামিছে একজন।
বড় দল আবার, রে বাবা।
হ্যাঁ হ্যালো হ্যালো এ সালাম স্যার, ওই দেন ওরা।
ও, এ তো
হ্যাঁ হ্যাঁ, আপনি আগে আপনি নাও।
আচ্ছা আপনারা
সমাবেশ হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ,
আপনারা থাকবেন কোথায় সন্ধ্যায়?
সন্ধ্যায় এই জায়গায় আছি, আমাকে এই নিলে নিয়ে
আপনি জাল ফেলবেন, ইয়ে বসে ফেলবেন কোন জায়গায়?
বসে এই খালে পাবো। আপনাকে
এই খালে
আমরা একসাথে আড্ডা টাড্ডা মারতাম, জামতলায় গেলে কেমন হয়?
খার মাছটা লাগলে কোয়েন। হ্যাঁ, জামতলা যান, ভালো হবেন।
না আপনারা যাবেন না ওদিক?
হ্যাঁ হ্যাঁ, লক্ষণ।
জামতলায় লোক কম, এই জায়গায় তো বসি বেলায়।
জামতলার দিক ফেলবেন না, সন্ধ্যায় আমরা একসাথে আড্ডা মারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জামতলা।
ঘাগরা মাছ না, আমরা অসুবিধা নেই, আমাদের খাওয়ার মাছ আছে, ওই চিন্তা করা লাগে না।
আমি তো তাই বলি যে নৌকো সব হচ্ছে গলদার বসি,
হ্যাঁ, গলদার বসি, এইদের সব গলদা বাড়ি।
এই নিচে বাদায় তো গলদা নেই,
হ্যাঁ, না না,
এদিকে তো লবণ ইয়ে বেশি।
নিচে বাদায় তো গলদা নেই।
তাহলে আমাকে এক পকেট দাও ইনশাল্লাহ।
এ পানি দাও, পানি দাও। হ্যাঁ, পানি পানি সাপ্লাই হচ্ছে।
এই নাও।
এই না, এই দাও কাকাটা দাও।
ওই বিলাত ভাই, আপনার সুনাম কই হেবি আমরা জঙ্গলে, সত্যি।
হ্যাঁ, আমরা সাগরের মধ্যে আমরা
হ্যাঁ হ্যাঁ,
আমি
না না,
হ্যাঁ, আপনার সাথে আমার দেখা হলো। হ্যাঁ সেটাই।
খালি আমরা এই ভাই, আপনারা তো ভাই না সরাসরি।
এই যা,
আমরা শোনেন, ওই আপনার পাটা জেলে ছিল না, ওদের কাছেও জিজ্ঞাসা করি, তাহলে কি ভাই এবছর বিলাত ভাই কাছে নেই আমরা,
এই পানি দাও। হ্যাঁ, ওই আসা আসাদুল।
কিন্তু আপনার কথা খুব ভালো।
হ্যাঁ, তাহলে আধার হচ্ছে চিংড়ি মাছ নাকি?
চিংড়ি মাছ, হ্যাঁ, আদার চিংড়ি মাছ তোমার।
এমনি ইয়ে বড়শি বাইসেন এর মধ্যে কয়দিন?
হ্যাঁ, আমরা দেখা গেল কি বাইশি এক সপ্তাহ,
এর মধ্যে মাছ কেমন পেলেন?
এক সপ্তাহে দেখা গেল কি তিন লোকে পাইছি বিশ হাজার টাকার মতো।
বাহ, কি কি মাছ পেলেন?
আমরা পাইছি কাইন মাছ, তারপর সে ওই যে ই মাছ, জাবা মাছ, তারপরে কইঠে যাবা, তারপরে এই ট্যাংরা মাছ, গাগরা মাছ।
হুম, ঘটে যাবা। দোয়া করেন, দোয়া করেন, দোয়া করেন, দোয়া করেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর আপনাদের
এই এই কাকাকে তুমি ডাকাত মুক্ত হয়েছে জানি সুন্দরবনে। আমার তো তো তোমার তো গল্লা মারা।
এ কি অবস্থা সবাই? সাগর ক্লিয়ার?
ওরা শুনতে পায় না, বুঝলেন?
হ্যাঁ
হ্যাঁ বুঝছে।
যতই বলেন না কেন ক্লিয়ার
হ্যাঁ ওই ওই
আমরা
ক্লিয়ার
ইশারায়। হ্যাঁ
আপনার আপনারা
ইশারায় হ্যালো।
হ্যাঁ, ওরা বলে যে সাগরে যাচ্ছে।
এই আসলে আমরা মানে খুশি হই, হ্যাঁ, আমাদের ভালো লাগে।
হুম,
কিন্তু আপনাদের এইখানে দেখে আমাদের মন ভালো লাগে।
না না, আমার গল্লা
হ্যাঁ, আমরা আপনারা আপনারা গলদার।
জি জি জি।
এই এই ছাতা ছাতা গেল, ছাতা গেল।
ওই ছাতিটা উঠো, ছাতিটা উঠো আনোয়ার, ছাতিটা উঠো। হ্যাঁ, নিয়ে চলে যায় কয়েকদিন ষাট হাজার টাকা দিবা, চিংড়ি নিয়ে তাই না?
কম হলে হবে না।
কে বলে ষাট হাজার টাকা চাই?
দুই কেজি নিয়ে আইছি, বরফ দিয়ে তুই দাও।
মানে কোনে যাবা?
হ্যাঁ,
মানে তিন কুড়ি ষাট হাজার টাকা, তিন নব্বই।
নিচে যাবো।
ষাট হাজার আর চারশো করে বিকাশ খরচ।
মাল আজকে নিতে হবে, যে কটা মাছ হয় তিন।
ভাই এই গাঙে দেবো সন্ধ্যা
ওই
আরে
হাই তাই ধরে গেতে হবে না সবগুলো।
তাহলে আপনারা এই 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 খালে ফেলতেছেন বড়শি এখন,
জি, কানার সুন্দর করে গেতে ইয়ে তো। হ্যাঁ,
একে যদি আপনি কোটি টাকাও দেন বাড়ি থাকার কায়দা নেই,
বুঝছেন? বাড়ি থাকবে না।
বাড়ি থাকবে না এরা।
বাহ বাহ বাহ, সুন্দর। তাহলে আমাদের একটু বড়শির তোলাটা দেখতে হবে।
বসে ফেলবেন এখন, তুলবেন কখন?
বলবো আরে পরে, এখন দেবো না, সন্ধ্যায় দেবো।
সন্ন্যায় দিবানে মানে
ভাই ছয় ধরি।
আমরা চাই ধরে
এখন তো জোয়ার আছে না,
হ্যাঁ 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 জোয়ার আছে।
এখন তাহলে এমনিতে একটা জায়গায় যেয়ে নোঙর করবেন, থাকবেন।
আমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নোংর মানে এই আধা টাকা
এখানে ধরে চাই দেবো।
রান্না বান্না, হ্যাঁ আধার টাধার গাছ করতে পারি
গাঁথতে।
তো তাহলে আহা,
আমরা। এই যে ভাইয়া যা বলেছে তাই আমরা নিচে চলে আসি। এই ভাই
নিচে চলে আসছেন। হ্যাঁ,
ওই যে আপনাকে ছিলেন
ইয়ে এক সেকেন্ড, চাউল টাউল আছে আপনাদের?
আছে কম
চাউল চাউল কম আছে বলতেছে। এ দাও তো একটা বস্তা দাও চালের।
আমাকে বড় নৌকা নাও, বড় নৌকা নাও।
তাহলে যে কয়দিন আছেন আমরা সিজন উঠতে উঠতে আপনাকে এই এক বস্তায় কাম শেষ।
হ্যাঁ ইনশাল্লাহ হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের জন্য আমাদের
<laughs>
থাকবে ইনশাল্লাহ।
কাকা তো বসে কত বছর যে বসি ভাই, দেখেন ওই যে,
এরা সব পুরনো বৈশাল ভাই।
আমরা বেশিরভাগ প্রথমে গোলতা বাড়ি
এই যে পিছনে যেগুলো দেখেন না, এই পিছনে যে মানুষগুলো, এরা সব হচ্ছে বসি বসি জন্ম দিছে।
হ্যাঁ এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ সেটাই।
ঠিক ঠিক।
ওর ওর বাড়ি তো আমার মামা বাড়ির পাশে, আপনার বাড়ি তো আমার মামা বাড়ির পাশে।
সব আমাকে এলাকার লোক।
নয় নৈহাটি, নৈহাটি না
হুম
হ্যাঁ নন্দনপুর।
নন্দনপুর, নৈহাটি,
হ্যাঁ শ্যামার বানার আমার মামা।
হ্যাঁ শ্রীরামপুর হলো আমার মামা বাড়ি। হ্যাঁ হ্যাঁ
একটু ভাগ করে নিয়েন আপনারা,
খাচ্ছি না খাচ্ছি না
বুঝছেন? তাহলে একটু ভাগ করে নিয়েন।
জি, আমরা তিন নৌকা ভাগ করে নেবো সমান ভাগ।
হ্যাঁ, তিন নৌকা একটু ভাগ করে নিয়েন।
এতে আমাদের এই যে সিসিন আছে
হ্যাঁ
এই কয়দিন হয়ে যাবে।
এটা উঠে যাবে। জি
চলে যাবে। আচ্ছা ঠিক আছে, সুন্দর। কাকা তাহলে আপনারা সাইড,
আচ্ছা বিকেলে আমরা একসাথে থাকবো।
জি জি, বিকালে থাকবো।
বসি টানবেন কখন?
মানে এই বাটা হলে মানে খাওয়ান মারবো আর ঘন্টা খানি পরে।
আর টানবেন কখন? শেষ বাটায় ঘন্টা খানেক পরে। ওই টানার সময় আমরা একটু থাকবো।
জি জি, আর দেখবেন এই তো এইখানে মানে খাওয়ান।
আপনাদের নৌকো থাক থাকবে না কোথায়? বাইরে থাকবে না নে?
জি,
তাইলে আমরা খুঁজে নেব।
ঠিক আছে, ভালো থাকেন তাহলে, খোদা হাফেজ। হ্যাঁ,
ওয়ালাইকুম আসসালাম। একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার।
ওই তো গান গালো খোঁজ করছিলেন, এই গান গাবেন। Zero one five four zero.
বৈশালদের বহরের সঙ্গে আবারও দেখা হবে, তাদের সঙ্গে সময় কাটাবো, তাদের মাছ ধরা দেখবো এবং গান শুনবো।
ওয়ান ডাবল এইট। আচ্ছা ঠিক আছে, ফোন দিব নে।
সব কিছু মিলিয়ে তাদের সঙ্গে সময় কাটানোর ইচ্ছা, সে কারণেই দূর থেকেই ফোন নাম্বারটি নিয়ে নিলাম।
বেশি দেয়। হ্যাঁ
বেশ স্পিড থাকে এই বোটগুলো।
স্পিড যা থাকে থাকে।
বৈশালরা চলে গেলেন মাছ ধরতে। এদিকে জেলেদের ছুটোছুটি দেখছি, মূলত সাগরে যারা যান সেই সাগরের জেলেদের ছুটোছুটি দেখছি। সম্ভবত আবহাওয়া এখন ভালোর দিকে।
এই যে সর্দারের ট্রলার ফরেস্ট অফিসে যাচ্ছে কি একটা কাজে, আর এরা সব জেলেরা এখন সাগরের দিকে। কি একটা বাজে সময় যাচ্ছে তাদের।
ট্রলারগুলো চলছে ছন্দে ছন্দে। সুন্দরবনের যে ট্রলারগুলো সাগরে মাছ ধরতে যায় সেগুলোর গড়ন কিন্তু একটু ভিন্ন এবং তারা মোটামুটি একটা পর্যায় পর্যন্ত মাছ ধরতে পারেন, কিন্তু অনেক বেশি সাগর উত্তাল হলে তখন আর সাগরে টিকতে পারেন না, তাই চলে আসেন কাছের কোনো ডাঙায়। এখন যেমন তারা এখানে রয়েছেন এবং আবহাওয়ার খবর যেটুকু পাচ্ছি যে একটু একটু ভালো হচ্ছে, জেলেরা ছুটছেন সাগরের দিকে। যাই হোক, পরের খবরগুলো আপনাদের জানাবো, দেখাবো। আপাতত বিদায় নিচ্ছি, আগামী দিন আবারও দেখা হবে।
ওই যে।
ভালো থাকবেন সবাই।